এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই পানির দাম এত কমে কেউ বাংলাদেশ কেউ দিতে পারবে না, আমরা দিতে পারতেছি, যার কারণে আমরা কারখানায় একদম পানির দাম।
কি কোন ভাই, মানে পানির দামে সোফা দিবেন? ও রে ভাই, মানে সোনায় কাজ করা।
জি, একদম এসএস, গোল্ডেন কালার এসএস দেওয়া আছে, মাথা নষ্ট ডিজাইন।
আরে বাবা, মাথা নষ্ট ডিজাইন ভাই। এই হলো 2 সিট, এই হলো 3 সিট, এই হলো 2 সিট।
2 সিট, এটা 3 সিট, 2 সিট।
ও রে ভাই, আপুদের ক্রাশ।
আপুদের ক্রাশ।
চমৎকার সব কিন্তু সোফার কিন্তু কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। যারা রিজনেবল প্রাইসে সরাসরি কারখানা থেকে সোফা নিতে চান, ভাই নরম হবে, দেখানো যাবে কি কোন ভাই?
অবশ্যই অবশ্যই। এই যে তুলতুলি, একদম তুলতুলি, কোরিয়ান লেদার।
হ্যাঁ, ওরে নরম, ওরে নরম ভাই। এটা আবার কি
ভাই আপুদের ক্রাশ বালিশ, সুন্দর ডিজাইন।
বালিশ? কুইন কুইন ডিজাইন কিন্তু ভাই। এই যে পাথর দিলেন, 2 দিন পরে তো যাবো উঠে।
এটা ডায়মন্ড না ভাই, ডায়মন্ড, এটা আপনি শোনার কোনো চান্স নেই।
আরে চমৎকার জিনিস তো ভাই। যারা
আমাদের প্রত্যেকটা মালে কিন্তু গ্যারান্টি আছে, আমাদের সম্পূর্ণ ওয়াটারপ্রুফ সোফা। আপনি
ভাই মাত্র 2500 টাকায় নাকি সোফা আছে।
আমাদের কাছে 2500 টাকা সোফা আছে, আপনি এটা 2 সিটের 2500 টাকা, এটা আছে 3 সিটের 3500 টাকা।
হ্যাঁ, মানে ফুল সেট 5500।
আপনি যদি 2 সিটে নিতে চান, ফুল সেট নিলে আপনি 5500 টাকা আছে।
দর্শক ফুল সেট কিন্তু 5500 টাকায় কিন্তু নিতে পারবেন। ওরে ভাই, এদিকে হাতলালা সোফা ভাই।
আপনি হ্যাঁ ভাই, এটা হাতুলওয়ালা চেয়ার আমরা এক কাস্টমারের জন্য বানিয়েছি, এটা 3 সিটে 5000 টাকা।
হুম, ওকে,
যদি হাতুল ছাড়া নিতে চান সর্বোচ্চ 3500 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আপনি এই যে এটা দেখছেন, আপনি সম্পূর্ণ এসএস, এটা আপনি এই আপনার জন্য যে আপনি যে ফ্যান রিকোয়েস্ট যারা আছেন তাদের জন্য আমরা সবচেয়ে কমে ভিতরে দিচ্ছি 4000 টাকা, অনলি 4000 টাকা।
হুম হুম 4000 টাকা। চমৎকার এই সোফাটা কিন্তু মাত্র 4000 টাকায় কিন্তু নিতে পারবে।
আপনি আমরা যে ফর্মটা দিয়েছি, এটা আপনি 3 ইঞ্চি ফর্ম পাবেন, 3 ইঞ্চি ফর্ম পাবেন।
ওকে, হুম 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 নরম হবে তো?
এটা আমরা একদম তুলতুলি, আপনি একদম তুলতুলি ফর্ম।
হ্যাঁ, ওরে নরম, দেখি আমি ধরি তো।
আমরা কিন্তু কম রেটে দিয়ে দিচ্ছি, যার কারণে আমরা পাইকারি সেল করি।
এই যে দেখেন, একেবারে নরম কিন্তু তুল তুলে কিন্তু হবে। চমৎকার এই সোফা কিন্তু আপনারা নিতে পারবেন।
অনলি 4000 টাকা।